আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইরা, আপনারা যে জাতটি দেখতেছেন এটা হলো ব্রি ধান ১০৪। এটা একটা বোরো মৌসুমের জাত। এটা কিন্তু আমন মৌসুমে চাষ করা হয়েছে, বোরো মৌসুমে আমাদের এখানে চাষ করছে, কিন্তু এ 30 মণ ওপরে ফলন পাইছে। কিন্তু ধান গবেষণা বলছে এটা 26-27 মণ ফলন হয়, কিন্তু আমরা কিন্তু ফলন মাঠে বেশি পাচ্ছি। এই সম্বন্ধে আমাদের স্যার রয়েছে সঞ্জিত কুমার দাস, সঞ্জিত কুমার বিশ্বাস স্যার এখন আমাদের সামনে কথা বলবেন।
বিশ্বাস।
স্যার বলেন।
হ্যাঁ, এই জাতটা খুবই সুন্দর। এর চাউল এবং এর চিকন আছে এবং এর সুস্বাদু। এটা একটু সেন্টযুক্ত। এটা যখন শীষ বের হয় তখন এর একটা মিষ্টি সেন্ট বের হয়। তো এইটা দেখতে খুব ভালো এবং ফলনটা মোটামুটি ভালো।
স্যার, আমাদের যে ল্যাকত চাষ করছে তা বোরো মৌসুমে কেমন ফলন পাইছিল আপনি তো জানেন?
বড় মৌসুমে এইটা 30 মনের উপরে ফলন পেয়েছে।
তাই কিন্তু ধান গবেষণা তো বলছে যে 26-27 মণ ফলন, কিন্তু আমরা মাঠে তো চাষ করে আপনার 27 থেকে 28 মণ বা 30-এর ওপরে পাচ্ছি।
30 মণ।
এই সম্বন্ধে একটু বলেন।
এইটা কৃষকের যত্ন এবং পরিচর্যা, তার মাটি, সেইটা যদি একটু যত্নবান হয় তাহলে এখানে ফলন বাড়তি সম্ভব। এই যে মিনিমাম একটা ফলন ধরে দেয় তারা, বলে যে এরকম মাঝামাঝি পর্যায়ের, তো তার থেকে কৃষকের অনেক বেশি ফলন হয় মাঠ পর্যায়ে।
ধন্যবাদ স্যার। স্যার কিন্তু আমাদের ডিসেম্বর মাস থেকে রিটায়ার পাবেন, তা স্যারের জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।